আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe উপভোগ করবার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সম্পূর্ণ ভিন্ন একটি recipe দেখাতে চলেছি। তো দেখুন, এই যে ভিডিওতে দেখা যাচ্ছে একটি গাছ, ঘাসের মতো। এই গাছটার নাম হচ্ছে লেমন গ্রাস। আপনারা হয়তো অনেকে চিনতে পারেন, অনেকে আবার নাও চিনতে পারেন। তো এই লেমন গ্রাসের recipe আপনাদেরকে দেখাবো। আর এই লেমন গ্রাসের একটা শীষ যদি আপনারা মাটিতে লাগান তাহলে কিন্তু অনেক হয়, চারিদিকে ঝাড়ের আকারে ছড়িয়ে পড়ে। আর এটি কিন্তু সংরক্ষণ করা খুবই সহজ, এর তেমন রক্ষণাবেক্ষণ করার কোনো প্রয়োজন নেই। এটি কিন্তু পানি দিলেই হয়। মাটি যখন শুকিয়ে যাবে তখন শুধু পানি দিলেই কিন্তু এই গাছ তাজা থাকে, বেঁচে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে এই লেমন গ্রাসের চা আপনাদেরকে তৈরি করে দেখাই। এটি দিয়ে কিন্তু চা, স্যুপ এবং থাই অন্যান্য recipe তৈরি করা হয়ে থাকে। তো এই লেমন গ্রাসকে কিন্তু আবার থাই পাতাও বলা হয়ে থাকে। তো চলে এলাম গ্যাসের চুলায়, গ্যাস অন করে একটি চা বানানোর পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটাকে কিন্তু আমি হাই হিটে টকবক করে ফুটিয়ে নিব। তো দেখুন, পানিটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এই থাই পাতাগুলো দিয়ে দিচ্ছি। থাই পাতাগুলোকে আমি 1 ইঞ্চি সাইজ করে কেটে খুব ভালোভাবে দিয়ে দিলাম। এটি আমি হাই হিটে 5 মিনিট জাল করে নেব, নাড়াচাড়া করে নেব। 5 মিনিট জাল করলে কিন্তু এর সম্পূর্ণ নির্যাসটা বের হয়ে যাবে। তো দেখুন, নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি 5 মিনিট। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, জাল করতে করতে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, গ্রিন কালার। খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন সম্পূর্ণ নির্যাস বের হয়ে যায়। এর ফ্লেভারটা কিন্তু খুবই চমৎকার। আর এটি কিন্তু আপনার শরীরের নানান উপকারে আসে। এটি আপনার শরীরের টক্সিন দূর করতে কার্যকর, আপনার শরীরের ক্লান্তি দূর করতেও কিন্তু এর জুড়ি নেই। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যাদের ডায়াবেটিস আছে তারা চিনি ছাড়াই খেতে পারেন, এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ হয়। তো দেখুন, নাড়াচাড়া করে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। এই চায়ের মধ্যে আর অন্য কোনো মশলা অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। অনেকে চা বানাতে গেলে আদা, লবঙ্গ অথবা এলাচ দিয়ে থাকেন, কিন্তু কোনোটারই প্রয়োজন নেই এই চা বানানোর জন্য। এর ফ্লেভারটাই কিন্তু অনেক সুন্দর। তো দেখুন, চাটা আমি একটি কাপের মধ্যে ছাঁকনির সাহায্যে ঢেলে নিচ্ছি। এর কালারটা কিন্তু সত্যি খুবই অসাধারণ।
তো বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।